জ্বলন ছাওয়া মুভি দেখার কথাটা কিন্তু ইলাবোরেট করলো না, কন্ট্রোভার্সির জন্য বলে ছেড়ে দিল। ইলাবোরেট কেন করলো না, কার সঙ্গে গেছে সেটা একটা প্রশ্ন উঠবে, তাকে হয়তো দেখাতে পারবে না হয়তো। দ্বিতীয় কথা, দর্শকেরা কি বলবে জানো, ছেলের টিউটার রাখার তোমার পয়সা নেই, ছেলেকে আমন্ড কাজু বাদাম খাওয়াবার তোমার পয়সা নেই, মায়ের জন্য কাজের লোক রাখার পয়সা নেই, আর অজ পাড়াগাঁ থেকে ড্রাইভ করে গিয়ে তুমি সিনেমা দেখতে গেছো। ভাই অজ পাড়াগাঁয় তো সিনেমা হল নেই, তার মানে ও ড্রাইভ করে একটা জায়গায় যাবে, একা মুভি কেউ দেখে না জেনারেলি, ঠিক আছে, ও কার সঙ্গে যাবে সেটা কি করে দেখাবে? আর যদি দেখায়ও তখন বোঝাই যাবে ও নিজে কতটা টাকা ওড়ায় এবং নষ্ট করে। ফ্যামিলি ব্লগ কিন্তু প্রত্যেকের শেয়ার আছে, মা বাবা বাচ্চাটার পর্যন্ত শেয়ার আছে। দ্বিতীয় কথা হচ্ছে কার সঙ্গে যাবে সেটা তো দেখাতে পারবে না, বুঝতে পারছো? এই জন্যই ও দেখায়নি, নাহলে যে মানুষ ছেলের পটি করাটা পর্যন্ত দেখায় সে বল দেখাবে না, মানে মুভি দেখানো দেখতে যাওয়াটা দেখাবে না, ওটা একটা বিরাট কন্টেন্ট হয়ে যেত এবং এর থেকে প্রমাণিত হয়ে যাবে যে ও দিনের বেশ খানিকটা সময় বাড়ির বাইরে থাকে। ভিডিওতে আমি দুটো টপিক কভার করব, একটা ওই জ্বলনখোর জ্বলন, আর দু নম্বর হচ্ছে ঝামন। এখন না ওই ঝামনকে জ্বলনখোরেরই অপোজিট পার্ট মনে হচ্ছে, মানে একই কয়েনের দুটো দিক মনে হচ্ছে। বাবারে, মনের মধ্যে কি বিষ কি বিষ, আর খুব মজা পেয়েছে জানো তো। ব্লগিং দেখাতে হচ্ছে না, এক জায়গায় বসে বসে বকবক করে যাও, অনেকটা ফুটেজ মেরে দিলে তোমার ব্লগ বেরিয়ে গেল। তো দর্শকরা বলছে যে ভিউ কমেছে তো পকেটে টান পড়েছে, এখন রাস্তায় এসছে। ঝামন আজকে বলছে দর্শকদের কথাও বুকের মধ্যে তীর হয়ে বেঁধে। কিছুদিন আগেই বলতো না যে কিছু এসে যায় না, I don't care. আচ্ছা, মাকে ঝামন টাকা দেয় সেটা বড়াই করে বলতে এসছে এবং বলছে যে মাকে পাশিয়ে পাশে বসে বললে মার মনে আঘাত লাগবে। যেদিন বলেছিল আমার মা সেলাই করে খায়, সেদিন মার মনে আঘাত লাগেনি। আচ্ছা, মার মনে আঘাত লাগবে আমি যদি বলি তাহলে তোমরা বিশ্বাস করবে না, মাকে বসিয়ে বললে বলবে শিখিয়ে এনেছে, এরকম নানা রকম কথা, মানে কথার ঝুড়ি। সিরিয়াসলি ঝামনের ব্লগার ভালো লাগে না, কথার ঝুড়ি, বড় বেশি জ্ঞানদা মনে হয়। অ্যাকচুয়ালি মুফত কি জ্ঞান কারোরই ভালো লাগে না, বুঝতে পারছো তো? মুফতের জিনিস আমার তো কোনোদিনই পছন্দ নয়, আর জ্ঞানটা মুফতে দেয়া হলে একদমই ভালো লাগে না। পয়সা কড়ি দিয়ে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাই বা উকিল পুষি সে আলাদা ব্যাপার। উকিলের কথা অনেক কথা মনে পড়ে, বলবো, আগে ঝামনকে সেরে নিই। প্রথম কথা হচ্ছে যে ঝামনের মা সেলাই করে মানে টাইম পাস করেন বা রোজগার করেন, কথাটাকে অন্যভাবে ঝামন নিজেই যদি রিপ্রেজেন্ট করতো যে আমার মা সেলাই করেন, এই অবধি হতো, আমার মা সেলাই করে খায়, কথাটা কেমন লাগে শুনতে? আচ্ছা, রোজগেরে মেয়ে থাকা থাকাকালীন শোনো একটা কথা, আমাদের সোসাইটি মেয়েদের কিন্তু এখনো সেই প্রাগৈতিহাসিক দিকেই ঠেলে রেখেছে। আর বিশেষ করে এই যে কন্ট্রোভার্সি জনরাটা আছে না, এখানে মেয়েদের তো ছোট করতে পারলে মানুষ চায়, মানে আর কিছু চায় না, বুঝতে পারছো? আজকাল যা দেখছি, অন্তত টিনার কেসটা হ্যান্ডেল করার পর তাই দেখছি। তা একটা জিনিস দেখো, মেয়েদের যখন বিয়ে হয়ে যায় কোনো সোসাইটির মানুষই মেয়েদের বাপ মাকে দেখার মানে উত্তরদায়ী হিসেবে ধরে না।
হ্যাঁ, একমাত্র সন্তান হলে বলে মাঝে মাঝে ধ্যান রাখতেই পারো, বা জামাইটা কীরকম, সেখানে কিন্তু জামাইয়ের ঘাড়ে বর্তায়। কিন্তু ঝামনের ব্যাপারে কথাটা উঠছে কেন? কারণ ঝামন নিজে রোজগেরে কাঁড়ি কাঁড়ি টাকা সে রোজগার করছে, সুতরাং তার স্বামী চাইলো বা না চাইলো, হ্যাঁ বাড়িতে প্রচন্ড অশান্তি করে যাওয়াটা সম্ভব হয় না, পরিবার ভেঙে যায় বা পরিবারে একটা অশান্তি ক্রিয়েট হয়, বড় সন্তান রয়েছে, মানে মেয়েটা বুঝতে শিখেছে, এই বয়স তো হয়ে গেছে, সুতরাং এখানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা মনোমালিন্য কাম্য নয়, কিন্তু বুঝিয়ে সুঝিয়ে একটা মধ্যস্থ রফায় আসাই যায়। এইগুলোর জন্যেই কিন্তু ঝামনকে দর্শকরা বেশি করে বলে, অ্যাটাক করে বেশি, যে তোমার নিজস্ব যেখানে রোজগার আছে সেখানে তুমি তো মাকে হেল্প করতেই পারো, এমন তো নয় মা জামাই ভাতি হচ্ছে, মানে ব্যাপারটা হচ্ছে এটা তো জামাই ভাতি হচ্ছে না, ঝামন তো নিজে রীতিমতো রোজগার করছে। এবং তোমরা যদি পার্টিসিপেশন দেখো তাহলে ব্লগে ঝামনের মায়ের অংশটাও আসে, কিন্তু ঝামনের মায়ের অংশটা আসে, মাঝে মাঝেই সে মাকে দেখায়। তাহলে ঝামন যদি তার নিজের রোজগারের পয়সা থেকে একটুখানি মাকে দেয়, তাতে তো ক্ষতি কিছু নয়, কিছুটা ক্ষেত্রে ওনার প্রাপ্য হয়, তাই না? আচ্ছা, এখানে ও মায়ের এহসান গুনিয়ে দিল, মানে মা কত বড় উপকার করেছে ওর খুড়তুতো ভাইয়ের ছেলে সূর্যের ওপর, হ্যাঁ সূর্যকে মানুষ করছে, ওর মা তো উপকার করেছে, ও কি করছে, তাই না? তো সংসারটা চালিয়ে নেয় ওর মা ওর দেয়া পয়সায়, হ্যাঁ উড়নচণ্ডী নয় বলে চলে যায়। তার মানে যেমন কি বলতে চাইছে যে ও এনাফ পয়সা দেয় না, এমন পয়সা দেয় না যে ওর মা হেসে খেলে থাকতে পারে, হ্যাঁ টায়ে টুয়ে চলে যায়, মানে ডাল চাল আলু এইগুলো কিনতে পারে আর কি। তা যার নিজস্ব ইউটিউব রোজগার আছে সে তার জায়গাটা থেকে, নিজের রোজগারের জায়গাটা থেকে যদি মাসে বেশ কিছুটা টাকা ওর মাকে দেয়, ক্ষতি কি আছে? প্রত্যেক মাসে দিতে লাগবে না, এক দু মাস ভালোভাবে দিলে তারপরে অল্প কিছু করে দিলেই হলো, তাই না? অ্যাকচুয়ালি মাকে প্রতি প্রতিপালন তো বললে অপরাধ হয়ে যায়, মা তো আলাদা জিনিস, ভগবানের সঙ্গে আমরা তুলনা করি। যে মায়ের গর্ভে আমরা মানুষ হই না, মানে একটু একটু করে বেড়ে উঠি, মার ভালোবাসাটা কিন্তু মনের মধ্যে বাই ডিফল্ট এসে যায়, আপনা আপনি এসে যায়, বলতে হয় না। অনেক অভাবের সংসার থেকে মানুষ লুকিয়ে লুকিয়ে বাবা মাকে হেল্প করে, কারণ ওটা হৃদয়ের টানটা এখানে, এইখান থেকে, বুঝতে পারছো? যে সেই টানটা অনুভবই করে না, যে দর্শকদের খোঁচায় এগুলো করতে বাধ্য হয়, তাকে তোমরা কি বলবে? যেমন আজকে হাজারটা কথা বলে অ্যাকচুয়ালি ব্লগটা বানিয়ে নিল, ও নিচের ইয়েতে চালাকিটা বুঝলে, ও নিচের ঘরে কাজ হচ্ছে, রেনোভেশন করার টাকা থাকে, মাকে দেখার টাকা থাকে না, শাশুড়িকে দেখার টাকা থাকে না, তার মানে এফেক্ট হচ্ছে সাইবার বোলিং এর। আর এই সাইবার বোলিংটা ইনভাইট কে করেছে? যেমন নিজে সেই ছটার সময় কে এসছে সেই নিয়ে শুরু করেছে, প্লিজ আমার বাড়ি কে বসো না। শুধু তাই নয়, কুকুরটাকে নিয়ে কেউ বাড়িতে এলেই সেই কুকুরটাকে নিয়ে এমন কিছু কথা বলবে যেগুলো কানে প্রচন্ড লাগে, ইচ্ছে করে কন্ট্রোভার্সি চায়। এই ব্লগারগুলো কি করে জানো তো, একটা স্টেজে পৌঁছে গেলে ভাবে আমরাই বা কে, আর উত্তম কুমারী বা কে, আর সুচিত্রা সেনই বা কে ছিলেন, যা বলবো দর্শক তাই খাবে। অ্যাকচুয়ালি এরা জানে না যে দর্শক চার লাখে পৌঁছাতে পারে, সেই পৌঁছাতে পারে, সেই দর্শকরাই টেনে আবার দু লাখে নামিয়ে আনতে পারে। কারণ এই ব্লগার এবং দর্শকদের যে রিস্তা, ইয়ে কাচ্চে ধাগে কা রিস্তা হতা হয়, মানে আমার নিজের ব্যাপার দিয়ে আমি তোমাদের অনেকবার বলেছি, আর একবার মনে করিয়ে দিচ্ছি। Welcome back to my channel my world of words, আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এইবার বলি, নামটা বলা ঠিক হবে, ওয়াইজ থিঙ্কিং, অর্ধেকটা বলছি। ওয়াইজ থিঙ্কিং বলে একটা চ্যানেল ছিল, বাঙালি, বিদেশে বাঙালি, আমার দেখতে ভীষণ ভালো লাগে। আমি খুঁজে খুঁজে ওই ধরনের ব্লগ দেখি যে ইন্ডিয়ানরা বাইরে আছে, আর বিশেষ করে বিদেশি দেশগুলো দেখতে, তাদের হাব ভাব, তাদের কিচেন সেট আপ দেখতে আমার খুব ভালো লাগে। মানে আমি রেগুলার ভিউয়ার ছিলাম এবং এমন অভ্যেস হয়ে গেছিলো এনার ব্লগ না এলে আমার দিনটা কিরম লাগতো। লকডাউনের আগে থেকে দেখছি আমি এনাকে। হঠাৎ করে ওনার সন্তান হয়, দ্বিতীয় সন্তান, অকেশনাল মানে হট করে প্রেগনেন্ট হয়ে যান। মেয়েটা অলরেডি তখন থার্টিন ইয়ার্স ওল্ড। সবাই যখন বলছিল তেরো বছরের পর আবার বাচ্চা, এক দুজন সাইবার বলি কেউ করে না এনাকে, সেরকম ব্লগিং করেন না ইনি। তো তখন কত লড়েছি আমি অ্যাজ এ ভিউয়ার কমেন্ট বক্সে। তারপরে হঠাৎ করে চার মাসে ছেলেটার মুখে ভাত দিচ্ছে, ওই সেরেলাক টেরেলাক কিছু খাওয়াবে। তো তখন আমি বলেছিলাম ছ মাসের আগে কিন্তু অন্ন দেয় না, আমাদের রীতি এইটা। এমনভাবে উনি আমাকে জবাব দিয়েছিলেন বেশ এতখানা, কারণ আমার আইডিটা তখন তো নাম নিয়ে যেতাম, এসব চ্যানেল ফ্যানেল ছিল না, আইডিটা হয়তো চিনেছেন, বেশ এতখানা এমন বিচ্ছিরিভাবে জবাব দিয়েছিল, মানে খারাপ কথা কিছু বলেনি, কিন্তু কথাগুলো বড় উদ্ধত্তপূর্ণ, অ্যারোগেন্ট, রুড। তারপর থেকে আমি দেখা ছেড়ে দিয়েছি, আমার ভাল লাগে না। আমার অত প্রিয় ব্লগার, যার মানে প্রতিটি ঘরের কর্নার আমি চিনি, যেটুকু দেখান, ভাল লাগে না দেখতে, জানো তো। এইটাই হচ্ছে দর্শক আর ব্লগারদের নাজুক রিস্তা, জলনের জলনখোর জলনের ক্ষেত্রে হয়েছে সেটা, ঝামন সেই দিকে যাচ্ছে। এইবার আকাল এসে গেছে, দর্শকরা বলছে যে হ্যাঁ এইবার মানে ভিউজের টান পড়েছে, এইবার আস্তে আস্তে বুদ্ধি আসছে, বুঝতে পারছো? দর্শকদের কথায় ওর এমন এফেক্ট হচ্ছে, তাও টন্ট করা ছাড়ে না, মানুষটাই টন্ট করার মানে টন্ট করা পাবলিক বলতে পারো। এইভাবেই কথা বলতে ও শিখেছে, এর চেয়ে বেশি কথাবার্তাও বলে না। সাইবার বুলিং করে অনেকে অনেক কিছু লিখছে যে তুমি ইলেভেন টুয়েলভ পড়োনি, তুমি মাধ্যমিক পাস, আমি সেগুলোকে তো পাত্তাই দিচ্ছি না, কারণ মাধ্যমিক পাস কি না পাস যে দর্শক লিখছেন তিনি কিভাবে জানেন আমি জানি না, আমরা তো জানতেই পারবো না, যা ব্লগার বলবে তাই জানবো, ঠিক আছে না? এইবার এখানে একটা জিনিস দেখো, তার মানে দর্শকের কথায় তার এখানে প্রবলেম হচ্ছে। সত্যিই তো অত বড় অট্টালিকা মেয়েকে যৌতুকে দেবে, এবং কি বললো পাশে কলেজ আছে তাদের জন্য মেস ভাড়া দিয়ে যাবে। ও কি বলতে চাইছে, ও সোশ্যাল সার্ভিস করবে বাড়ি ভাড়া দিয়ে, ভাড়াটা নেবে না? আশ্চর্য কথাবার্তা। কখনো বলে মানে মাথার ঠিক নেই নাকি, কন্ট্রোভার্সি দিয়ে ভিউ কমাতে গিয়ে মাথার ঠিক নেই। কখনো বলে আমার মেয়ের এত বড় বাড়ি আছে, বিয়ে দেবার সময় আমি টাকা মাটি মাটি টাকা এদিকে রেখেছি, টাকা ফাঁকা, সুতরাং ও তার জন্য গয়না বানায়নি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বেশি কথা বলে যে বাজে কথা বলে সে বড়বোলা। ঝামনকে দেখে এখন স্পষ্ট মনে হচ্ছে বড়বোলা, বক বক করতে পছন্দ করে। অ্যাকচুয়ালি বক বক করার সবচেয়ে মজা হচ্ছে তুমি পাঁচ মিনিট কাক বক দেখাও, পাঁচ মিনিট হাঁড়ি কুড়ি দেখাও, ওই জলন যেরকম করে, তারপর বকতে বসো, তোমার মানে অর্ধেকের বেশি ব্লগ কামাই হয়ে গেল, মেহনত বেঁচে গেল, এক জায়গায় বসে বক বক করে নিলে লোকে দেখবে হাঁ করে। কিন্তু ঝামনের ক্ষেত্রে তা হচ্ছে না, ওর প্রতিটি ছত্রে ছত্রে রুডনেস ফুটে আসছে, ফুটে বেরোচ্ছে। আচ্ছা দর্শকরা যদি বলে যে মেয়ের নিজস্ব রোজগার আছে, সে তার মাকে একটুখানি পয়সা দিলেই তো পারে, এইটা যদি দর্শকরা জিজ্ঞেস করে তাতে অন্যায় হয়েছে?
দর্শকদের শুধু সুন্দর সুন্দর কথাগুলোই ভালো লাগবে, তাহলে সুন্দর সুন্দর কথা দেখানোর মতো কাজ করো। যে জায়গাটাতে তোমার বাজে কথা আসবে তোমার মনে হচ্ছে সেই অ্যাঙ্গেলটা দেখিও না। দেখাবার সময়, ভিউ লুটবার সময়, কন্টেন্ট বানাবার সময় তোমরা সব দেখাবে, সেই জ্বলন ছেলের পটি সিনটা পর্যন্ত দেখিয়ে দিল, আর বলবার সময় মুখে তুম্ব করে বলতে আসবে, তা বললে হয়? ঝামন নিজে রোজ গেল ঝামনকে নিয়ে, ঝামন আবার কন্ট্রোভার্সি দেবে, ও কন্ট্রোভার্সির স্বাদ পেয়ে গেছে, এই জ্বলনখোর জ্বলনের মতো দেবে। এবার আসবে শাশুড়িকে নিয়ে, কতগুলো গাল গল্প আগে বানিয়ে নিক। ছেলের অত বড় অট্টালিকা, এটা ইয়ের কথা, জ্বলনখোর জ্বলনের কথা, অট্টালিকা, অত বড় অট্টালিকা থাকতে মা ননদের বাড়িতে থাকে কেন? তার কোনো কারণ জাস্টিফাইড লাগে না আমার কাছে, তার কোনো কারণ জাস্টিফাইড লাগে না, বুঝতে পারছো তো? কেউ কি বলে তারপর আসবো আবার। আচ্ছা ডিয়ার ফ্রেন্ডস, এবার আসি মানে জ্বলনখোর জ্বলনকে নিয়ে। তোমাদের কি মনে হয় জ্বলনখোর জ্বলন কালকে ছাওয়া মুভির কথাটা তুললো কেন? এই জ্বলনের মতো ব্লগার যে স্বামী স্ত্রীর ঝগড়াটা প্ল্যান্ড মাথায় কুল ভাবে ওটা ক্যাপচার করে, কি বলে শোনো, বলে ব্লগার তার ব্লগিং করা অভ্যেস। হ্যাঁ গো, যখন চান করে তখন তো ব্লগিং করে না, যখন অন্য কাজগুলো করে তখন তো ব্লগিং করে না। সবসময় ব্লগাররা ব্লগিং করে, ফালতু কথা, অ্যাঙ্গেল চেঞ্জ করে করে ব্লগিং করছে, সেট বানিয়ে তারা ব্লগিং করে, ফালতু যত সব কথা। মানে সব থেকে দোগলা লাগে এই ভুল করার পর সেই ব্লগারকে সরি যখন ঢাকতে আসে মানুষ। ছাওয়া কথাটা, মুভিটার কথা তুললো কেন? তোমাদের মনে হয় জ্বলন টিনার মতো ইনোসেন্ট? না, জ্বলন বুঝে সুঝে নেমেছে। এখন হয়তো কেউ ওর <laughs> পিআর এর কাজও করছে, মানে সোশ্যাল মিডিয়া অ্যাডভাইজার কেউ হয়েছে, সে হয়তো বলেই দিয়েছে যে এই ছাওয়া মুভিটার কথা তোলো, কারণ টিউ সাহা ওদিকে ছায়া মুভিটার কথা বলে রেখেছে, ছায়া বেরিয়ে যাচ্ছে, বাঙালি তো যতই নন বেঙ্গলি বেল্টে থাকি ছাওয়া কথাটা। আচ্ছা, টিনার সঙ্গে মোগলদের তুলনা করা হলো, মোগলরা ভারতীয়দের যেভাবে অত্যাচার করেছে টিনা সেইভাবে তার স্বামী এবং শাশুড়িকে অত্যাচার করেছে। আমরা কি শুনলাম? টিনাকে উত্তেজিত করে চত্থাপ্পড় নিক্ষাত দিয়েছে হয়তো, কিন্তু পরন্তু না হলে ওইভাবে ব্লার করবে কেন? গায়ের দাগগুলো দেখা যাবে, বুঝতে পারছো? একটু জুম করলেই বোঝা যাবে গায়ের দাগগুলো। বিভৎস মেরেছিল, সেটা শক্তিবাবুর কল রেকর্ডে পাওয়া যায়, টিনা ব্লগে আছে হয়তো। তা একটা জিনিস শোনো, আমরা চোখের সামনে যেটা দেখছি, অ্যাডসেন্স অ্যাকাউন্টটা পুরুষের নামে আর মোগল হলো টিনা। টিনা খিদের জ্বালায় যদি আগে দুটি ভাত খেয়ে নেয়, খাবার মধ্যে তো সেই ভাত আর পটল সুন্দরী মাছ, টিনা খেতে পারতো না বলে ইচ্ছে করে কাঁটাদার মাছটা আনতো। এখন কত ভালো ভালো মাছ নিয়ে আসে দেখেছো? টিনা বেচা পয়সায় চব্য চস্য খাচ্ছে, ওই খাবার হজম হবে তো? ওপরওয়ালা আছে। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে অত্যাচারটা কিন্তু আমরা ওই স্বামী এবং শাশুড়ির তরফ থেকেই দেখেছি। স্বামী স্ত্রীতে ঝগড়া লাগানো শাশুড়ি আমরা চোখে দেখলাম, কিন্তু টিনা হলো মোগল। মোগলরা ভারতীয়দের যেরকম অত্যাচার করেছে, মেয়েরা ছেলেদের সেইরকম অত্যাচার করে। মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট একদম ইয়ে বলো, জলনের কাছে শিখতে হবে তাদের। তাহলে মেয়েদের তরফে মানে বেশ কিছু আইন কেন থাকে যদি মেয়েরাই ছেলেদের মোগলের মতো অত্যাচার করে? হ্যাঁ, মোগলরা তো ভারতীয়দের পিষে দিয়ে গেছিল, কিন্তু জ্বলন তো দেখলাম বউ বেচে সিঁড়ির পর সিঁড়ি বানিয়ে নিয়েছে, মার্বেলের সিঁড়ি বানিয়েছে। হ্যাঁ, বউ বেচে তো ও অট্টলিকা বানিয়েছে। অ্যাকচুয়ালি ওর সোশ্যাল মিডিয়াটা এখন কেউ না কেউ এসে আবার, আগে যেরকম পাতানো দিদি যে কাজটা করতো, কেউ একজন করতে আসছে আবার সোশ্যাল মিডিয়া অ্যাডভাইজার। জলনের পিএ আসবে, জলনকে ইংলিশ শেখাতে আসবে, ছেলেটা কেউ টিউটার আসে না, ছেলেটার টিউটার মানে ছেলেটাকে পড়ানো যেন রাস্তায় খেলা দেখানো। ওই শাশুড়ি উঁকি মেরে হুমড়ি খেয়ে পড়ছে, বাপ বেত হাতে বসে আছে, ছেলে সারা জীবন ক লিখছে। ছেলেটার পড়াশোনাটা হচ্ছে ব্লগিং এর একটা সার্কাস। সার্কাস যেরকম দেখায়, ওই ছাগল তারপরে ভেড়া নাচিয়ে নাচিয়ে সার্কাস দেখায়, রাস্তায় ডুগডুগি বাজায় বাঁদরের মতো, ছেলে নাচিয়ে রোজগার করে, ঠিক এইরকম ভাবে সিরিয়াস পড়াশোনা ওইভাবে হয়। যাকে ওটা তো জ্বলন দর্শকদের সামনে পয়েন্ট নেয়, দেখো আমি কত ভালো লোক, কত ভালো ছেলে। কিন্তু মাকে ডাক্তার দেখাবার সময় হলে, মাকে মায়ের জন্য একটা কাজের লোক রাখার সময় হলে তখন রাখে না। একটা মিস্ত্রিদের এক্সট্রা হেল্পার সেটা রাখার ওর বুকের মধ্যে সেইটুকু উদারতা নেই। বাপ ফালতু বাড়িতে বসে আছে, বাপ তো সম্পত্তি আমার ওপর লিখে দিয়েছে, বউ পয়দা করে দিয়ে গেছে ছেলে, আর না বউয়ের দরকার আছে না বাপের দরকার আছে। সালিশি সবাই যেই বউ বললো আমি আর ব্লগিং করবো না, বউকে ছুঁড়ে ফেলে দিল। বুঝতে পারছো? তালা লাগানো ছিল গ্রিলে, ওই অজপাড়াগাঁ থেকে ওরা বের হতে না দিলে টিনা বেরোতে পারতো না। ছেলের জন্য বসেছিল তাহিরপুর থানায়, পায়নি। এই পুরোনো কাশিন্দি আর ঘাটছি না। এবং ছেলের চারপাশে মাকে বেরো যেতে পর্যন্ত দেবে না, যার জন্যই ষড়যন্ত্র করছে এই লোকটা। তাহলে সেই রাতে টিনা যদি ছেলে আনতে চাইতো এরা দিত। তোমরা বুঝতে পারছো না এখনো, যারা বুঝতে পারছো না তাদের আর বোঝাতে চাইছি না। এই টপ এই ভিডিওটার টপিক হচ্ছে যে ছায়া মুভিটা বা ছাওয়া মুভিটার উল্লেখ কেন করলো জ্বলন, কন্ট্রোভার্সি। টিউ এর সঙ্গে ওর সম্পর্ক আছে বলবে, কারণ ওর বড় জ্বলন ঘোর, ও নাম করবে না কিন্তু হাবে ভাবে বুঝিয়ে দেবে। কারণ কি দুটো পারপাস হবে, টিনাকে ঠেস মারা হবে, দেখ আমারও কেউ আছে। আর দু নম্বর হচ্ছে কন্ট্রোভার্সি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে যাও যে টিউ ছায়া দেখ ছাওয়া দেখলো, ওদিকে জ্বলন ছাওয়া দেখলো। মুভিটা দেখলে মোগলদের অত্যাচার, মানে টিনা ওদের উপর কিরম অত্যাচার করেছে বলো তো, মেয়েরা ছেলেদের উপর কেমন অত্যাচার করে সেটা জানা যায়। টিনা হচ্ছে মোগলের প্রতিরূপ, মানে প্রতিনিধি, মোগলদের প্রতিনিধি হচ্ছে টিনা। যাই হোক, তো হিস্ট্রি বই তো জ্বলন পড়েনি, ইতিহাস বই পড়েনি, এবং জ্বলন ব্লগার হিসেবে, সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে মানে আমাদের উপদেশ দিচ্ছে। ওর উপদেশ দেওয়ার যোগ্যতা আছে, এইট ফেল। যাই হোক, বলার চেষ্টা করছে যে তোমরা ইতিহাস বইটাই পড়ো না, তোমরা এই মুভিটা দেখো গিয়ে। অ্যাকচুয়ালি ছাওয়া মুভিটা কিন্তু প্রচন্ড ভায়োলেন্ট, ভায়োলেন্ট মানে হিস্ট্রি বেসড মুভি, খুব ভালো, এবং ভিকি কৌশল খুব ভালো অ্যাক্টিং করেছেন, কিন্তু ভায়োলেন্স বেশ দেখিয়েছে। প্রবাসে ঘরকন্নাতে তোমরা দেখতে পাবে ছাওয়া মুভিটা দেখবার প্ল্যান করেছিলেন উনি, কিন্তু ওতে এত ভায়োলেন্স যে ওনার মেয়ে মেহা, মেহাই তো বোধহয় মেয়েটার নাম, মেহা কিন্তু বারণ করে দিয়েছিল যে অত ভায়োলেন্স আমি নিতে পারবো না। সুতরাং ভার্চুয়ালি এই মুভিটার নাম করে ও কন্ট্রোভার্সি দিচ্ছে এবং দর্শকদের ভায়োলেন্স দেখতে বলছে। যাই হোক, মোগলদের অত্যাচারের কথা যদি জানতে হয় গুগল সার্চ করলে অনেক কিছু জানা যায়, তার জন্য মুভি দেখতে লাগে না। আর যারা পড়াশোনা করে এসেছে তারা তো হিস্ট্রি বইয়ে সবই পড়েছে। এটা কোইন্সিডেন্স নয়, যখন বাগে যায় ঠিক সেইখানে কোমর বেঁকিয়ে কোনো একজন সাহা বা আদক না কঞ্চলর কি সে ভিডিও দেয়, যখন পিছে যায়, পড়ে যায়, যখন দিয়াতে যায়, কোথাও না কোথাও ঠিক কায়দা করে একটা কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেল আসে। এ ঠিক যে জায়গায় যাবে ঠিক সেইখানে অন্য আরেকজন ব্লগার মানে বেঁকে চুড়ে রিল দেবে, তাতে ওই ব্লগারের চ্যানেলে উঠছে। ওর ব্লগিং এ আছে কি বলতো যে তিন সাড়ে তিন কে ভিউ হয়। আজকে ওই টিউ সাহা তার ব্লগিং এ কি দেখাচ্ছে, বাড়িতে ও কোনো ঠাকুরের ফটো রাখেনি, একটু একটু করে আজকে পঁচিশ তিরিশ টাকায় ঠাকুরের ফটো পাওয়া যায়। হ্যাঁ, হৃদয়টা, হৃদয়ে ভক্তিটা বড় মহার্ঘ, যেটা ওই সাহার যোগ্যতায় নেই। অ্যাকচুয়ালি অনৈতিক কাজ যারা করে না, তারা ভগবান থেকে দূরে থাকে, বুঝতে পারছো তো? একটা ঠাকুরের ফটো এনে তার চারপাশে দিয়াবাতি করার ওর যোগ্যতায় এখন কুলোয়নি, বুঝতে পারছো? একটু একটু করে ও সব করবে। ওর ড্রেস কিনতে পারছে, কিন্তু একটা পঞ্চাশ টাকা কি পঁয়ত্রিশ টাকা দিয়ে একটা ঠাকুরের ফটো কিনে ওই ফাঁকা ওয়ার্ড্রোবটার এক কোণে রাখতে পারছে না। কথাটা খুব কানে লাগলো, একটু একটু করে সব করবো। আরে ঘর থাকলে ঠাকুর থাকে, বুঝতে পারছো? পোষা পাখির জীবন যারা কাটায় তাদের এই সন্ধে দেওয়াও বা কেন, আর তোমার ঠাকুরের মানে দিয়াবাতি করা বা কেন? আর ঠাকুরের জায়গায় একটা বুদ্ধদেবের শোপিস এনে রেখেছে, বুদ্ধ মূর্তিও এনে রাখতে পারতো ছোট্ট মতো, তাহলেও ঠাকুর ঠাকুর মনে হতো। ও ফিলিংটাই এরা আনতে দেবে না, তাহলে তো অনৈতিক কাজটা করতে পারবে না। আচ্ছা, এই সমস্ত মানুষের সন্ধে দেয়াই বা কেন? ওর তো ওই যে ধূপবাতি যেটা, ওটা নন বেঙ্গলি এরিয়ায় ধূপটা পাওয়া যায়, এখন বোধহয় কলকাতাতেও পাওয়া যাচ্ছে। আর ও যে অঞ্চলটায় থাকে সেখানে মারোয়ারির সংখ্যা প্রচুর বেশি, পোস্তা এই সমস্ত অঞ্চলগুলোতে, আমি জায়গাটার নাম করছি না, হাওড়া, পোস্তা এই সমস্ত অঞ্চলে প্রচুর নন বেঙ্গলি। সুতরাং নন বেঙ্গলি চিজে পাওয়া যাবেই। যেমন এই দিল্লিতেও তোমাদের চিত্তরঞ্জন পার্কে তুমি যাও যদি, পুরো বাঙালি জিনিস পাবে সেখানে, মুড়ি থেকে আরম্ভ করে গোবিন্দভোগ চাল থেকে আরম্ভ করে পোস্ত থেকে আরম্ভ করে সব পাবে। তো প্রত্যেকটা জায়গায় একটা হাব মতো তৈরি হয়ে যায়, বেঙ্গল হাব বা তোমার বেঙ্গলের মধ্যে তোমার রাজস্থান হাব, একটা হাব মতো তৈরি হয়ে যায়। সুতরাং বুঝতেই পারছো, ওই রকম ধূপবাতি যেটা, ওটা মানে নন বেঙ্গলি দা বেশি ইউজ করে, তো সেগুলোও এনে রেখেছে বাড়িতে। সত্যিকারের ঠাকুরের পুজো করতে হলে এটা পঁচিশ তিরিশ টাকার ঠাকুরের ফটো জোটে না। তো যাই হোক, আর টিনা চরিত্র নিয়ে যারা বসে গেছো তারা বর্তমান জেনারেশনকে একটু জাজ করো। দেখো, আমি হয়তো ব্লগার নই, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবেও সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, সুতরাং কিছু কথা বাস্তব হলেও বলার আগে আটকায়, ফিল্টার করি নিজের মুখকে, <clears throat> sorry. তবু একটা কথা বলি, সিনেমা, থিয়েটার এবং ওয়েব সিরিজে যেভাবে দেখানো হচ্ছে না, সে আমাদের জমানা জমানা কিন্তু আর নেই বন্ধু। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই নিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, সে আমাদের ছোটবেলাকার প্রেম ভালোবাসা এখন আর নেই। এখন এরা বাকিটা আর বলছি না। সুতরাং টিনাকে ওইভাবে জাজ করে লাভ হবে না, বুঝতে পারছো তো? যারা নোংরা নোংরা করছে তারা এটা বলে যায় যে আসানসোল বালির সঙ্গে দেখা করতে গিয়ে প্রথম দিনেই কেউ একজন ইন্টিমেট হতে গেছিল, জেন্টসের জন্য পারেনি, প্রথম দিনেই সে ইন্টিমেট হতে গেছিল, বুঝতে পারছো? আজকালকার জেনারেশনেই এটা পড়েছে, এবং এই ব্লগারটা হয়তো আমাদের জেনারেশনেরই ব্লগার, কিন্তু সে আজকালকার জেনারেশনের ফায়দা পুরো নিচ্ছে। সুতরাং জেনারেশনটাই এরকম হয়ে গেছে। এখন আমি আপনি যদি বলতে যাই না যে এরকম তো হয় না ভাই, আমি তো সে কোথায় থাকতো কোন সুদূরে তার নামও জানি না তো, কিন্তু ওই ন মাসে ছ মাসে একটা চিঠি লিখতাম, তখন কোথায় বোধহয় ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ারে পড়ি। তো এখনকার যুগে এসব চলে না, কারণ যুগটা এরা অন্যভাবে এগিয়ে নিয়ে গেছে। আর সিনেমা থিয়েটারে একটু একটু করে দেখিয়ে দেখিয়ে জিনিসগুলো সোশ্যালি অ্যাকসেপ্টেড করে দিয়েছে। তোমরা কি ভাবছো শুধু শাহরুখ খানের ওই হাই প্রোফাইল জগতেই এটা হয়? মধ্যবিত্ত বাড়িতে সব জায়গায় এই জিনিসটা, ডেটিং মানে এখন অন্য জিনিস বোঝায়। সুতরাং টিনাকে এইভাবে জাজ করে লাভ নেই, বরঞ্চ এইটাই দেখা উচিত যে এত নোংরামির মধ্যে মেয়েটা মাথা তুলে দাঁড়িয়ে আছে। কেমন লাগলো তোমাদের পয়েন্ট অফ ভিউ দিও কমেন্ট বক্সে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। See you in the next video.